সবাইকে গুড মর্নিং। তো আমরা চলে এসেছি, এখন হচ্ছে টাইমিং হচ্ছে সকাল সাতটা। তার আগে আমরা উঠেছি অনেক সকালে, উঠে আমরা চলে এসেছি এখন। এই যে এখন দেখার জন্য এখানে, মানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সমুদ্রের ঢেউটা দেখো, ঠিক আছে? আর সানরাইজ দেখতেও এসেছিলাম, আর সমুদ্রের ঢেউটা। তো কালকে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছিলো, তো ওটা দুটো পার্টি আসবে, একটা হচ্ছে কালকের পার্টে মানে যাওয়া কিভাবে কি করলাম, আর আজকের আরেকটা পার্ট আসবে, আর কালকের একটা পার্ট, মানে দীঘার তিনটে পার্ট হবে ব্লগে, ঠিক আছে? আজকে কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আছি হচ্ছে এই সি বিচের এখানে, এখানে ঘোড়াও আছে অনেক, দেখো ঘোড়া, ঘোড়াগুলো আমি তোমাদের দেখাচ্ছি, অনেক ধরনের ঘোড়াও আছে, ঠিক আছে? ঘোড়া এই টাইমটা একটু চড়াটা পসিবল না, একটু পরে চড়বো। তো আমরা সানরাইজ দেখতে এসেছিলাম, তোমাদের সানরাইজটা দেখেছি, ঠিক আছে? এখন আমরা এই চারজনে এসেছি। তুই কিছু বলবি? হ্যাঁ, এই যে আমরা চারজনে এসেছি এখন, ঠিক আছে? তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো। আর ঘোড়া ঘোড়া চড়ছে দেখো, এই দাঁড়া দাঁড়া, ছবি উঠছে, ছবি উঠছে, তাকা এই লিজা, দেখো ঘোড়া চড়ছে গাইস।
এই যে রুমা এখন ঘোড়া চড়ছে, ঠিক আছে? So wonderful feeling, feeling awesome. একটু আগেই ও একটু আগেই ও কাঁদছিল, বাট এখন হাসছে। একটু আগেই ও কাঁদছিল, বাট এখন হাসছে, ঠিক আছে? এই যে আর না, আরে না না।
গাইজ আমাদের ঘোড়া চড়া কমপ্লিট। এবার আমরা এবার আমরা চা ফা খাবো, একটু ঘুরবো। ঘোড়া চড়া কমপ্লিট, এখন রিলস করলাম, ফটো তুললাম, ঠিক আছে? এবার রিলস করলাম, ফটো তুললাম, এবারে যাচ্ছি একটু চা ফা খেতে, চাটা খেয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
Hickory dickory dock, the mouse ran up the clock. The clock struck one, the mouse ran down. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bird looked at the clock. The clock struck two, Away she flew. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the dog barked at the clock. The clock struck three, fiddly dee. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bear stopped by the clock. The clock struck four, he ran out the door. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the bee buzzed round the clock. The clock struck five, she went to her hive. Hickory dickory dock, tick tock, tick tock. Hickory dickory dock, the hen pecked at the clock. The clock struck six, oh fiddle six. Hickory dickory dock, tick tock, tick tock. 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 Hickory dickory dock.
শেয়ার করবো পার্ট টুর মধ্যে। তো তোমরা তোমাদের যদি ব্লগটা ভালো ভালো লেগে যদি সকালে ভিডিওটা এন্ড না করতে পারি তাও আমি তোমাদের বলে দিচ্ছি, যদি ভিডিওটা এন্ড হয় তাহলে ভালো, আর না হলে না হলে আমি বলে দেবো।
তোমরা দেখতে থাকো।
আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে কি করছো, চ্যানেলটাকে লাইক শেয়ার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।
এসে শুয়ে আছে,
আর নতুন নতুন ভিডিও আর ইন্টারেস্টিং ভিডিও আসছে, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে এখন মেকআপ চলছে, দেখো রাত্রি দুটো পনেরো বাজে, এখনো ওদের মানে মেকআপ
মেকআপ হচ্ছে,
এই যে
শেষ হয় না। কি মেকআপ চলছে দেখাও।
হেয়ার ড্রায়ার, তারপর ব্রাশ, তারপর আইশ্যাডো, সেন্ট, তারপর আয়না, এই যে ইয়ে নেল পালিশ, এসব চলছে এখন।
দাও, এই কত পড়ান
তারপরে এগুলি ক্লিপ, নেল পালিশ, এটা ক্লিপ সুন্দর।
নেল পালিশ না, নেল পলিশ।
এই দেখো, ইয়ে দেখেছিস আবার চুলে এগুলি ইয়ে হয়।
পাখাটা একটু বন্ধ করে না, ঠান্ডা লাগছে।
তো দেখো রাত্রি দুটো পনেরো বাজে, এখন ওদের এখানে মেকআপ চলছে।
এটা আবার লিপস্টিক।
ঠান্ডা লাগছে।
আর এরা দাঁতে ব্যথা করছে, এরাকে এখন বাবা সাজাচ্ছে, আর এরা এখন দাঁতে ব্যথা করছে।
ভালো করে একটু সাজা।
এই যে ওকে ভালো করে সাজাচ্ছে।
ধর বাবা,
সাজাই, ভূতও সাজিয়ে
তুই সর না, তুই সাজবি নাকি?
বাবা তুই বলে দে চ্যানেলটাকে কি করতে হবে, তুই বলে দে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই, ভুলবে না।
এইদিকে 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 বস, বল এবার, বল বেমান কি করতে হবে। ওইদিকে ওইদিকে তাকিয়ে কি করতে হবে।
চালাতে হবে।
লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব।
ভালো আরে এইভাবে করে, এবার তোরা এদিকে আসে তখন
আর পাশে থাকা বেল বাটনটা কিভাবে বাজাতে হবে বলে দাও, দেখিয়ে দে বল টুম করে।
দাঁড়া আমি একটু, দাঁড়া দাঁড়া আমি একটু, ও মা বালিশটা দাও, আমি একটু শুই, ওরা একটু মেকআপটা করুক, তাহলে ব্যাপারটা বেশ ভালো হবে।
কি হচ্ছে কি? ও কি বলছে?
আরে না, আরে আয়নাটা বের কর, ওসব মেকআপ করাচ্ছি না।
বালিশ তো ওখানেই আছে।
এ বাবা আমার
ভিডিও করবি?
এ বাবা এটা আনছি না ভিডিওতে এখন।
এই যে নাও আইশারা।
সাজা। এ বাবা সত্য,
এখানে মেকআপ
ওরা আমাকে মেকআপ করাবে।
এই চিরুনি কই?
বলে আয়নায় দেখে না।
দাও না। এই যে এখন দেখো চিরুনি ভাই, এই যে।
তো গাইস তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সকালে। তো টাটা, বাই বাই।
যাতে আমার মানে অল নোটিফিকেশানের বেল বাটনটাও ক্লিক করে দিও, যাতে আমার আমি যখন যখনই ভিডিও ছাড়ি তখন তোমরা ভিডিওগুলো দেখতে পাও। আর খুব তাড়াতাড়ি নিউ ইন্টারেস্টিং ভিডিও ব্লগও আসছে, তো তোমরা ওয়েট করে থাকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। টাটা।